তো চলুন শুরু করা যাক। ভগবান না করুক যদি কখনো এরকম কিছু ঘটে, কোনো ব্যক্তি আপনি বাড়ি পৌঁছালেই আপনাকে মারতে আসবে, আপনি আগে থেকে জেনে থাকেন, তো বাড়িতে পৌঁছেই আগে একটু হাতে ধুলো নিয়ে সেই ধুলোর উপর আজকের ভিডিওতে বলা মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁ দিয়ে তৈরি থাকবেন। আর যদি আপনার এত সময় না থাকে তাহলে মাত্র একবার মন্ত্র বলে একটি ফুঁ দিয়ে ওই শত্রু আপনার বাড়ি পৌঁছানো মাত্র যদি তেড়ে আসেন, আপনি যদি তিনবার মন্ত্র বলার সুযোগ না পান তো একবার মন্ত্র বলে একটি ফুঁ দিয়ে ওই মাটি উপরের দিকে ছুঁড়ে দেবেন। মাটি ছুঁড়ে দেওয়া মাত্রই ওই ব্যক্তি যত রেগেই আসুক না কেন, যত শক্তিশালী হন না কেন, ওই মাটি ছুঁড়ে দেওয়া মাত্রই আপনার সম্মুখীন এসে দুম করে পড়ে যাবে, পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলবে। আজকের ভিডিওর মন্ত্রটির কাজ হলো সেটাই। তো চলুন মন্ত্রটি দেখে নিন।
মহামায়া কালীর শরণ লইয়া উমুকের উদ্দেশ্যে উড়াইলাম ধুলা, উমুক নিদ্রা যায় অচেতন হইয়া, মা কালীর আজ্ঞায় শীঘ্র লাগ। মন্ত্রটি আমি আবার বলছি, মহামায়া কালীর শরণ লইয়া উমুকের উদ্দেশ্যে উড়াইলাম ধুলা, উমুক নিদ্রা যায় অচেতন হইয়া, মা কালীর আজ্ঞায় শীঘ্র লাগ।
এই মন্ত্রটি গুরুমুখী মন্ত্র, তাই আপনি যে কোনো শুভ দিনে শুভ সময়ে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে। এরপর ভগবান না করুক যদি এরকম পরিস্থিতি আপনার ঘটে তো অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন, আপনি নিষ্ফল হবেন না। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনদেরকে জানানোর জন্য শেয়ার করবেন।